আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আমি ভালোই আছি। আমার আজকের রেসিপি পোলাও। আমার সবসময় পোলাওটা পছন্দ, একটু ঝরঝরে হবে আর হচ্ছে একটু মিষ্টি মিষ্টি হবে খেতে, আর কাঁচামরিচের একটা স্ট্রং ফ্লেভার থাকবে। পোলাও থেকে কিছুতেই দারচিনি কিংবা এলাচের যে স্ট্রং ফ্লেভার সেটা আসবে না। চলুন আপনাদের সাথে তাহলে আমার রেসিপিটি শেয়ার করি। এখানে আমি নিয়ে নিচ্ছি 2.5 কাপ পরিমাণে পোলাওয়ের চাল, মানে হচ্ছে আমার যে মেজারমেন্ট কাপ থাকে সেই কাপের 2 কাপ, আর নিয়েছি হাফ কাপ। এরপরে এখানে আমি পানি দিয়ে এটাকে ভালো করে ধুয়ে নেব। আর ধোয়ার সময় একটা জিনিস খেয়াল করব যাতে চালটা ভেঙে ভেঙে না যায়। একটু আলতো হাতে ভালো করে 2 থেকে 3 বার এটাকে ধুয়ে নিয়েছি। এরপর চুলায় আমি কড়াই দিয়ে দিয়েছি, আর এখানে দিয়েছি 1.5 টেবিল চামচ ঘি আর 45 ml soybean তেল। হাফ কাপ পেঁয়াজ দিয়ে এবার পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন কিছুটা বাদামি কালার হয়ে গিয়েছে ঠিক সেই সময় এখানে আমি 1 চা চামচ পরিমাণে দিয়েছি আদা বাটা। এই আদার ফ্লেভারটা আমার পোলাওয়ের সাথে খুব ভালো লাগে। তো এবার আদার কাঁচা গন্ধটা দূর হওয়া পর্যন্ত এটাকে ভেজে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ পরিমাণে লবণ। পোলাওয়ের লবণের পরিমাণটাও ঠিক না হলে আমার একদমই খেতে পছন্দ হয় না। তো এবার এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আর এবার দিচ্ছি একটি দারচিনি, 2টি এলাচ। এলাচটা আমি ফাটিয়ে দেইনি। আর আগে থেকে যে ধুয়ে রাখা চালটা আমি এটাকে পানি শুকিয়ে নিয়েছিলাম, সেই চালটা দিয়ে দিচ্ছি। পোলাও ঝরঝরে হওয়ার প্রধান টিপস হচ্ছে এখানে চালটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পরে আমি এখানে যে পরিমাণে চাল দিয়েছি তার ডাবল পরিমাণে দিয়ে দিয়েছি পানি, মানে 5 কাপ পানি দিয়েছি। এরপরে আরও 1 কাপ আমি দুধ দিয়েছি। এখানে 2 টেবিল চামচ দুধ 1 কাপ গরম পানিতে গুলে আমি দিয়ে দিয়েছি। তো আমি 5 কাপ আর হচ্ছে 1 কাপ, 6 কাপ পরিমাণে পানি দিয়েছি। এরপরে উপর থেকে একটু চিনি are great করা গাজর দিয়ে দিয়েছি। এই গাজর না সুন্দর একটা কালার নিয়ে আসে পোলাওয়ে। একদম ফ্যাকাশে সাদা কালারের পোলাও খেতে একটুও আমার ভালো লাগে না। আর উপর থেকে দিচ্ছি কিছু গোটা কাঁচামরিচ। এরপরে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা একদম লো করে এটাকে রান্না করে দমে রেখে দিয়েছিলাম। এই যে দেখেন কি সুন্দর ঝরঝরে আমার পোলাও হয়েছে। আপনারা বাড়িতে এটা ট্রাই করবেন আর আমাকে জানাবেন কেমন হলো। আল্লাহ হাফেজ, টাটা।